আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে এইবারও কিন্তু আমি 4500 সোনালি সুপার হাইব্রিড A+ বাচ্চা নিছি। তো আজকে 6 দিন বয়স চলে, আলহামদুলিল্লাহ বাচ্চা খুবই ভালো আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে শীতের দিনের কিছু সমস্যা থাকে, যেমন ব্রুডার নিউমোনিয়া যেটাকে বলা হয়। তো ব্রুডার নিউমোনিয়াটা আসলে কেন হয়, আমার এই পর্যন্ত আসলে কোনো সময় ব্রুডার নিউমোনিয়া হয় নাই, এবং এটা কেন হয় এবং আমি ব্রুডিং এ কি কি ওষুধ দিলাম, কি কি ওষুধ দিলে ব্রুডার নিউমোনিয়াটা আসলে ব্রুডিং এ ভালো ওষুধ দিলে, কি কি ওষুধ দিলে ব্রুডার নিউমোনিয়া হয় না, এবং এই বিষয়টা ইনশাল্লাহ একটু আপনার আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন, আমরা কিন্তু যাই করি শীতের দিনে কিন্তু আমরা মোটামুটি ব্রুডার দিয়ে চারপাশ দিয়ে কিন্তু ভিতরে আবার কাগজ দিয়ে ডেকে দিই, যে একদম উপরে কাগজ থাকে, সাইড দিয়েও আমি কিন্তু কাগজ দিয়ে আমরা কিন্তু এইভাবে কিন্তু এই যে এদিক থেকে এদিক দিয়ে ডেকে দিই। তো আমি কিন্তু একসাথে বোর্ডিং করি নাই, 2500 বাচ্চা এখানে, আর ও আমার পাশের সেটা হচ্ছে 2000। তো এটা কিন্তু 3 ভাগে বোর্ডিং করা হয়েছিল। যাই হোক পরে একসাথে করে ফেলছি 3 দিনের দিনও, যেহেতু একটু বড় হয়েছে একসাথে করা যায়, সমস্যা নাই। কিন্তু তারপরে আজকে পাইলিং এ প্রায় আমার 50টা বাচ্চা নষ্ট হয়েছে। সব মিলিয়ে আমার প্রায় 60টার মতো বাচ্চা নষ্ট হয়েছিল, কিন্তু আজকে 50টা, সব মিলিয়ে 110টা বাচ্চা নষ্ট হয়েছে আজকে 6 দিনে। তবে বাচ্চা আল্লাহর মধ্যে কোনো দুর্বল টুর্বল নাই। তো শীতের দিন কিছু সমস্যা তো অবশ্যই হইতেই পারে, হবে। প্রথম কথা হচ্ছে ব্রুডার নিউমোনিয়া হওয়ার একমাত্র কারণ হচ্ছে ভিতরে পর্যাপ্ত অক্সিজেন না পাওয়া। হ্যাঁ, পর্যাপ্ত অক্সিজেন না পাওয়া এবং হচ্ছে তাপটা বেশি হয়ে যাওয়া। আপনি সবকিছু ডাইকা দিলেন, ঠিক আছে, ডাইকা দেওয়ার পরে আপনি মনে করছেন যে বাইরে শীত, সবকিছু ডাইকা দিয়া একদম উপর থেকে নিচে সবকিছু ডাইকা দিলেন এবং ভিতরে বোর্ডার জ্বালায় দিলেন, কিন্তু ভিতরে তাপটা অনেক বেশি, অক্সিজেন নাই। যদি এমন হয় তাহলে কিন্তু আপনার ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি। 100-র মধ্যে প্রায় 90% ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি। আর হচ্ছে আপনার দেখবেন এই যে এইভাবে কিন্তু সাইডে কিন্তু বাচ্চা বসে থাকবে প্রতিটা সাইডে। এইভাবে যদি বসে থাকে আপনার লিটারটা রাখবেন হচ্ছে একদম ভালো লিটার। এই যে দেখেন লিটার হচ্ছে আপনি দেখেন এই যে লিটার কিন্তু গরম থাকবে। এটা যখন আপনি পরিষ্কার করে না দিবেন, একটু নাড়ায় টাড়ায় না দিবেন, তখন কিন্তু এই গরমের যে গরমটা থাকবে আস্তে আস্তে কিন্তু এটা থেকে একটা গ্যাস হবে। যখন মুরগি যখন বসে থাকবে এই গ্যাসটা মুরগির নাকে যাবে, নাকে যাওয়ার পরে কিন্তু আপনার মুরগির সমস্যা হবে। যে আপনি দেখেন আমার এখানে একদম পিওর, মানে কোনো গ্যাস নাই আল্লাহর রহমতে। কারণ হচ্ছে গ্যাস না থাকার কারণ আছে, কারণ হচ্ছে আমি চুলের সাথে আবার কাঠের গুঁড়া দিচ্ছি। কাঠের গুঁড়া যদি আপনি বোর্ডিং এ ইউজ না করেন তাহলে কিন্তু আপনি লিটার ভালো রাখতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা বুড়ার দিবেন ঠিক আছে, কিন্তু অক্সিজেন যাওয়ার মতো ব্যবস্থা করতে হবে। তাপ একটু কম হোক সমস্যা নাই, একটু বেশি তাপ দিতে হবে এমন না, তাপ একটু কম হোক কিন্তু অক্সিজেন যাওয়ার মতো জায়গা রাখতে হবে। যেমন আপনি যদি সবকিছু ডাইকা দেন, উপর দিয়ে আপনি এক হাত খালি রাখলেন বা 1 ঘন্টা 2 ঘন্টা পরে পরে আপনি একটু খুলে দিলেন, এই যে অক্সিজেনটা যাবে, এইভাবে যদি অক্সিজেন ভিতরে ঢুকে তাহলে কিন্তু আপনার ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা একবারেই নাই। আপনি তাপ দিতেছেন, এই যে এখানে যে তাপ দিতেছেন, এই তাপ দিলেন ঠিক আছে, কিন্তু আপনি পর্দা উঠায় রাখলেন, ভিতরে বাতাস আসতেছে, সমস্যা নেই। যার তাপ দরকার সে বুডার নিচে যাবে, আর যার তাপ দরকার নাই সে বুডার নিচে যাবে না। কিন্তু আপনি যদি সবকিছু ডাইকা তাপ দেন তখন কিন্তু প্রতিটা মুরগির কিন্তু অক্সিজেনের সমস্যা হয়। একটা লং টাইম যখন অক্সিজেনের সমস্যা হয়ে যায় 2-3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, তখনই কিন্তু বুডার নিউমোনিয়াটা হয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে আমার এবার কিন্তু ব্রুডার আল্লাহর রহমতে বাচ্চা কমই নষ্ট হয়েছিল, কিন্তু যেহেতু আজকে পাইলিং এ নষ্ট হয়েছে এটা কিছু করার নাই, এটা আসলে একটা কোনার মধ্যে পাইলিং হয়ে গেছিল, আমি বাড়িতে মানে আমরা খামারে ছিলাম না এই আর কি। তাও 4500 বাচ্চার মধ্যে 60টা বাচ্চা নষ্ট হওয়া এটা খুব একটা বেশি মনে হয় না আর কি আমার কাছে। 6 দিন বয়সে আস্তে আস্তে দিন যাবে, বাচ্চার মরার হার কিন্তু আস্তে আস্তে কমবে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে আমার এখানে 2500। এবং আমি যদি আপনাদের দেখাই আমি ব্রুডিং এ যে কি ওষুধগুলো দিলাম, ওষুধ দেওয়ার পরে এখন কি ওষুধ চালাইতেছি, আমি প্রথম ব্রুডিং এ যে ওষুধটা দিছি সেটা হচ্ছে এই যে এডিফ্লোর, আপনারা দেখেন এডিফ্লোর 200, ঠিক আছে। এটা হচ্ছে ফোরফেনিকল, 2 লিটার পানির মধ্যে 1 মিলি। সাথে দিয়েছে হচ্ছে আপনি লেভোক্সিন, লেভোফ্লক্সাসিন গ্রুপের, ঠিক আছে। এই যে লেভোক্সিন ব্যাগ 1 লিটার পানির মধ্যে 1 ml। সাথে দিয়েছে হচ্ছে আমি ইমুগ্রো, এই দেখেন ইমুগ্রো, এটা হচ্ছে 1 লিটার পানির মধ্যে 1 ml। তিনটা দিয়েছি আমি, এই যে তিনটা একসাথে দিছি, দিনের বেলা 12 ঘন্টা দিছি, রাত্রে সাদা পানি দিছি। এই তিনটা দেওয়ার পরে আপনি যখন 4 দিন দিলাম, এখন আমি কিন্তু ভ্যাকসিন করাই নাই, 4 দিন দেওয়ার পরে কি করলাম আমি, বা 4 দিন দেওয়ার পরে রাতে থেকে আমি আবার এটা চালাইতেছি আর কি, এই যে কিডনির জন্য, কিডনি ফর গাউটস AGR। এখানে আপনি গাউট ক্লিপ, গাউট AGR যেটাই চালান চালাইতে পারেন, 1 লিটার পানির মধ্যে 1 মিনিট, এটা 24 ঘন্টা চালাইতে পারেন, সমস্যা না। সাথে হচ্ছে আমি এনজাইম ব্যাটারাইজাস, এই দুইটা চালাইতেছি আমি 24 ঘন্টা করে, আল্লাহর মধ্যে সমস্যা নাই। এখন থেকে আবার 12 ঘন্টা চালাইতেছি। তো এই হচ্ছে আমার মূলত ওষুধ। আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ আছে, খুব ভালো আছে। এবং আমি যদি আপনার আমার এই সেটটাতে একটু দেখাই, এটাতে কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। এটা 2000 বোর্ডিং করছি, এটা তো কোনো গ্যাস নাই আল্লাহর রহমতে, কারণ লিটার যদি একদম শুকনো থাকে, ভালো থাকে, তাহলে আপনার মুরগিতে গ্যাস থাকবে না, এটা স্বাভাবিক। এই হচ্ছে অবস্থা। আর আমি যে ওষুধগুলো দেখাইছি এটা হচ্ছে ব্রুডারের জন্য সবচেয়ে বেস্ট ওষুধ, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন এমন ভাবে ওষুধ দেওয়ার জন্য। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।